হযরত কাবিসা ইবনে মুখারিক হিলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তির জন্য ভিক্ষা চাওয়া, অনুদান চাওয়া সম্পূর্ণরূপে জায়েজ আছে। এই তিন ধরনের ব্যক্তি ব্যতীত কারো জন্য ভিক্ষা চাওয়া, অনুদান চাওয়া কোনো ক্রমেই জায়েজ নয়। এই তিন ধরনের ব্যক্তি কারা আসুন জেনে নেই। প্রথম জন হচ্ছেন যার ঘাড়ে ঋণের বোঝা আছে, ঋণের কারণে তার ঘরে অভাব, তার ঘরে খানা পিনার কোনো ব্যবস্থা নেই, চলাফেরার কোনো অবস্থা নেই, এমন ব্যক্তির জন্য জায়েজ আছে তাকে অনুদান দেওয়া, সে ভিক্ষা চাওয়া কারো নিকট। প্রত্যেক ধনী ব্যক্তির জন্য আবশ্যক হবে এমন ব্যক্তিকে অনুদান দেওয়া এবং তাকে সহযোগিতা করা। অনেক সময় এরকম দেখা যায় আমাদের সমাজের মধ্যে আছে, আত্মসম্মানের কারণে সে উপবাস থেকে যাবে কিন্তু কারো নিকট গিয়ে হাত পাতাবে না। এরকম ব্যক্তি যদি আপনার জানাশোনা থাকে আপনার সমাজে, তাহলে আপনার জন্য আবশ্যক হবে তাকে তালাশ করে তার ঘরে নিয়ে খানা পিনার ব্যবস্থা করে দেওয়া। তবেই আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের জবাবদিহিতা থেকে বাঁচতে পারবেন। এক ধরনের ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যাকে দুর্যোগের কারণে অথবা দুর্ভিক্ষের কারণে অভাব দেখা দিয়েছে, সে অভাবী ছিল না, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যায় তার সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে, ভূমিকম্পের কারণে তার সবকিছু তলিয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এরকম যদি কোনো এলাকায় থেকে থাকে, এরকম অবস্থা সৃষ্টি হয়, যদি কোনো ব্যক্তির এমন অবস্থা সৃষ্টি হয়, সে প্রথমে ধনী ছিল কিন্তু হঠাৎ করে তার অভাব দেখা দিয়েছে, যেমন আমরা দেখতে পাই ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা এবং গাজার মুসলমানদের অবস্থা। পৃথিবীর যে কোনো দেশেই হোক, প্রাকৃতিক দুর্যোগের কারণে হোক অথবা ভূমিকম্পের কারণে হোক, সে যদি নিঃস্ব হয়ে যায়, অভাবী হয়ে যায়, তাহলে এমন ব্যক্তিকে তালাশ করে করে তার নিকট অনুদান পৌঁছে দেওয়া প্রত্যেক ধনীর জন্য আবশ্যক। এমন ব্যক্তি যদি আপনার কাছে অনুদান চায় এবং ভিক্ষা চায়, তাহলে আপনি তাকে দিতে বাধ্য। কেননা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আদেশ করেছেন আপনি যেন তাকে অনুদান দেন, সহায়তা করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা একেবারে নিঃস্ব, একেবারে গরিব, মিসকিন, অসহায়, যাদের ঘর বাড়ি নেই, যাদের ঘরে খানা পিনার ব্যবস্থা নেই, অসহায়ত্ব, রুজি রোজগারের কোনো ব্যবস্থা নেই, পরিশ্রম করার মতো কোনো ক্ষমতা তার শরীরে নেই, এরকম কোনো ব্যক্তি যদি হয়, তাহলে সে গরিব, সে অসহায়, মিসকিন, তাকে ভিক্ষা করা জায়েজ আছে। অথবা সে যদি আপনার কাছে অনুদান চায়, তাহলে আপনি তাকে অনুদান দিতে বাধ্য।
অবশ্যই সে আপনার কাছে অনুদান চাইতে পারবে, সাহায্য চাইতে পারবে। যদি আপনি তাকে অনুদান না দেন তাহলে ময়দানে মাহশরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জবাবদিহিতার সামনে আপনি আটকে যাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে তিন ধরনের ব্যক্তির কথা বললাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই তিন ধরনের ব্যক্তিকে ভিক্ষা দেওয়া অথবা এই তিন ধরনের ব্যক্তির জন্য ভিক্ষা চাওয়া কারো নিকট জায়েজ আছে, অনুদান চাওয়া জায়েজ আছে, অথবা এই তিন ধরনের ব্যক্তিকে অনুদান দেওয়া জায়েজ আছে। এছাড়া অন্যদের জন্য অনুদান নেওয়া, অনুদান দেওয়া কোনো ক্রমেই জায়েজ নেই।